উইকেট যত খারাপই হোক ধান খেত মূলা খেত পাট খেত ভুট্টা খেত যে আমি আপনি বলেন না কিন্তু গোয়াল ঘরের মাটির সঙ্গে তুলনা করেন না কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচ যে এন্টারটেইনমেন্ট উপহার দিয়েছে এটা ভাই পয়সা ও প্রাইসলেস সুপার ওভার থেকে শুরু করব ঋষাদের হিরোইক পারফরমেন্স থেকে শুরু করব নাকি সাইজ যে পাঁচ রান ডিফেন্ড করে দলকে জিতিয়ে দিচ্ছিলেন সেখান থেকে শুরু করব আমি ঠিক কনফিউজড আমি অ্যাকচুয়ালি কনফিউজড যে এরকম ম্যাচ আমরা কিন্তু সচরাচর দেখি না সুপার ওভার থেকে শুরু করাটা ইম্পর্টেন্ট কেননা এত এন্টারটেনমেন্ট যেখানে গিয়ে সবকিছু শেষ হয়েছে সেখান থেকে কথাটা শুরু করা জরুরি বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় অল টাইম বাটার পান অল টাইম হেলদি লাইফ একটা ব্যাপার খেয়াল করেন যে আকেল হোসেন দশ রান ডিফেন্ড করতে এসে দুটো ওয়াইড একটা নোবল ফ্রি হিট এরপরেও বাংলাদেশ ম্যাচটা জিতলো না কনভেনশনালি যেভাবে ব্যাটিং অর্ডার সাজানোর কথা বাংলাদেশ কিন্তু ডিফারেন্ট কিছু চিন্তা করেনি ওয়েস্ট ইন্ডিজ ডিফারেন্ট চিন্তা করেছে নামিয়েছে তিনি খুবই অফ ফর্মে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হিসেব করেছে দুইটা যদি লাইগা যায় দুই ছক্কা বারো খেলা শেষ বাংলাদেশ ওই হিসেবে যেতে পারেনি ধরেন তর্কের খাতিরে বলি এই ইনিংসে সবচেয়ে বেটার বাংলাদেশের সবচেয়ে হিট কে করেছে রিসার ঋষ কেন আমার ট্রাই কি করা যেতে পারতো খুব বেশি দোষ হতো তাতে বাংলাদেশের চান্স গুলো নেবে না হ্যাঁ ঋষাদ কেন আমাদের যদি বাংলাদেশ ম্যাচ হয় তো কেন ঋষাদ জিদা ছিল হাসান সোহান ছিল শান্ত ছিল তারপরও কেন ঋষাদ সো বাংলাদেশ আউট অফ দ্য বক্স ভাবেনি ওয়েস্ট ইন্ডিজ ভেবেছিল এবং মুস্তাফিজ ওয়াজ দ্য আইডিয়াল বোলার সুপার ওভারে বল করার জন্য আনফর্চুনেটলি লাস্ট বলটা ব্যাটের কানায় লেগে চার হয়ে গেছে এছাড়া আসলে হি ডিড নাথিং রং যদি আমরা বাংলাদেশ ব্যাটিং বোলিং অর্থাৎ প্রথম একশো ওভারের মধ্যে আসি একটা পর্যায়ে মনে হচ্ছিল যে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা খুব সহজেই বের করে নেবে এবং মিরাজের অধিনায়কত্বের বোলিং রোটেশনের হিসেবের গড় মিলে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে আমি কেন বলছি ছেচল্লিশ নম্বর ওভার মিরাজ যখন বল করলেন ওইটা যদি মুস্তাফিজকে করানো হইতো তাহলে এক ওভার বা লাস্ট ওভারটা সাইফের করার কোনো প্রয়োজন হতো না সাইফ দুর্দান্ত বল করেছেন এটা ব্লেসিং ইন ডিসগাইজ আপনি বলতে পারেন যে মিরাজের ভুল সাইফকে ওখানে এনে দাঁড় করিয়েছে সাইফ অলমোস্ট ম্যাচটা জিতিয়ে দিচ্ছিলেন কিন্তু মিরাজ ভুল করেছে ম্যাচ যদি বাংলাদেশে পঞ্চাশ ওভার হেরে যেত তখন এটা নিয়ে সবচেয়ে বেশি কথা হতো যে আপনি কোন ক্যালকুলেশন করলেন যে মুস্তাফিজের আপনার মানে এক ওভার করানোর সুযোগ থাকার পর আপনি করালেন না বা করাতে পারলেন না হিসেবে গরমিলের কারণে বাংলাদেশের ব্যাটিং এর দিকে যদি যান প্রথমে একটা কথা আমি বলে নেই তাও হিদিদা বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে সৌম্য সরকার বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে ঠিক একইভাবে মাইদুল ইসলাম অঙ্কন বিগ শট খেলতে গিয়ে মিড উইকেটে ঘুরাইতে গিয়ে আউট হয়েছে এই তিনটার কোনটাতে আমি কোনো দোষ দেখি না এটা এমন ধরনের উইকেট আপনি যখন উইকেটে থাকবেন আপনি পাঁচশো বল খেললে উইকেটে সেট হতে পারবেন না এমন একটা উইকেট হঠাৎ করে একটা বল নিচু হবে একটা বের হয়ে যাবে একটা ভেতরে আসবে আপনি কি আউট হবে নিচেও বুঝবেন না সো এই ধরনের উইকেটের সুযোগ পেলে মেরে দেওয়া উচিত গ্রামাঞ্চলের ভাষা বলা হয় যে চান্স পেলে মেরে দিবি রিসাদ ওই মাইরে দেওয়ার কাজটা করছে নুরুল হাসান সোহান ওই মাইরে দেওয়ার কাজটা করছে মিরাজ তাদের দুর্দান্ত সাপোর্ট দিয়েছেন খুব স্টেডি একটা ইনিংস খেলেছেন শেষ চার ওভারে ঋষাদ মিরাজ মিলে পঞ্চাশ রান তুলেছেন নুরুল হাসান সোহানের টোয়েন্টি প্লাস রান দারুণ ইম্পর্টেন্ট ছিল একই সঙ্গে ঋষাদের চোদ্দ বল যে উনচল্লিশ এটা করার পর না আমি পার্সোনালি ফিল করছিলাম ওয়েস্ট ইন্ডিজ দুশো করতে পারবে না এই উইকেটে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাই হোপ এত ভালো ব্যাট করেছে তারা ব্যাটিং অর্ডারটা লেন্দি করেছে লম্বা করেছে ক্যালকুলেটিভ ওয়েতে এত ভালো ব্যাট করেছে যেটা ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে সত্যিকার হতে আমি পার্সোনালি প্রত্যাশা করিনি তারা বিয়ন্ড মাই এক্সপেক্টেশন ব্যাটিং ওয়াইজ পারফর্ম করেছে সো আমার যেটা মনে হয়েছে বরাবরই যে বাংলাদেশ এই ম্যাচটা হারা ডিজার্ভ করে না আবার একই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের দিকে যদি যাই সাই হোপ যেভাবে ব্যাট করেছে তিনি এবং জাস্টিন গ্রিপস যেভাবে হারা ম্যাচটা জেতার দিকে নিয়ে গিয়েছিলেন তারাও যদি ম্যাচ হতো তাদের সাথে বোধ হয় জাস্টিস হতো না এবং এই ম্যাচটা সত্যিকার অর্থে যদি টাই হইতো তাহলে মনে হয় দুই দলের সঙ্গে জাস্টিস হইতো কোনো দলই অ্যাকচুয়ালি এই ম্যাচটা দেখে মনে হয়েছে যে হারা ডিজার্ভ করে না কেননা এত এন্টারটেনমেন্ট এত অ্যাড্রেনালিন রাশ এটা আসলে অতুলনীয় হ্যাঁ উইকেট খারাপ যেটা আমি শুরুতেই বলছিলাম যখন উইকেট এই উইকেটে খেলে বাংলাদেশের আসলে কোনো লাভ হবে না হচ্ছেও না আগেও হয়নি কিন্তু উইকেটের আলাপ বাদ দিয়ে যদি শুধুমাত্র এন্টারটেনমেন্টের হিসেবটা করতে চান এই ম্যাচ ছিল এন্টারটেইনমেন্টে ভরপুর এবং এক কথায় যদি আপনি বলেন ইটস অল আপাউট এন্টারটেইনমেন্ট এন্টারটেইনমেন্ট এন্ড ওনলি এন্টারটেনমেন্ট